নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব কাজু বাটা পোস্ত রেসিপি। তার জন্যে পোস্তর মশলাটাও যেরকম একটু আলাদা রকম হবে, তেমনি কিন্তু রান্না করার সম্পূর্ণ পদ্ধতিটাই একটু ভিন্ন ধরনের হয়। চলুন তাহলে দেরি না করে চটপট করে দেখে নেওয়া যাক। এর জন্যে প্রথমেই আমি 500 গ্রাম আলু ছোট সাইজ করে ডুমুডুমুভাবে কেটে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে প্রায় 1 টেবিল স্পুনের মতো সাদা তেল দিয়েছি। আজকের এই পোস্ত রান্নাটা সাদা তেলেই কিন্তু করতে হবে। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তার সাথে হাফ টি স্পুনের মতো কালো জিরে ফোড়ন। কালো জিরেটা ফুটে উঠলেই আলুটা এর মধ্যে দিয়ে দেব। তার সাথেই দিয়ে দিচ্ছি 1 টিস্পুন নুন এবং খুবই সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবারে আমি ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং 10 মিনিটের জন্যে ঢেকে রেখে মিডিয়াম ফ্লেমে হতে দেব। অন্যদিকে মশলাটা বানিয়ে নেব। তার জন্যে প্রথমেই মিক্সিং বোলের মধ্যে 8টা গোটা কাজু বাদাম, তার সাথে 2 টেবিল স্পুন পোস্ত দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব 1 টেবিল স্পুন হলুদ সর্ষে, দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এখানে আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা কম বেশি করে নিতে পারেন। প্রথমে আমি শুকনো অবস্থাতেই একবার গুঁড়ো করে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এখন আবারও একবার মিহি করে পেস্টটা বানিয়ে নেব। আর হ্যাঁ, আপনারা কিন্তু শিলপাটাতেও বেটে নিতে পারেন। দেখুন, ঠিক এই রকম করে পেস্টটা বানিয়ে নিতে হবে যাতে কোনো রকম দানা দানা না থাকে, একদম স্মুথভাবে তৈরি হয়। এখন আমি এই পেস্টটাকে পাশে সরিয়ে রাখবো এবং দেখে নেব আলুটা কতখানি ভাজা হয়েছে। প্রায় 5 মিনিট পরে ফিরে এলাম। আলু থেকে দেখুন জল বেরোতে শুরু করে দিয়েছে। আমি আরও 5 মিনিটের জন্যে ভেজে নেব যাতে আলুটা 90%-এর মতো সেদ্ধ হয়ে যায়। এখন দেখুন আলুটা বেশ ভাজা ভাজাও হয়ে এসেছে আর 90% সেদ্ধও হয়ে গিয়েছে। ঠিক এই সময় আমরা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব।
মিক্সিং বোলের মধ্যে সামান্য পরিমাণে জল নিয়ে জলটা দিয়ে দিলাম। আজকের এই রান্নায় খুব বেশি জল ব্যবহার করা যাবে না, খুবই সামান্য পরিমাণ জলেই কিন্তু রান্নাটা করতে হবে। তাই খেয়াল রাখতে হবে আলু ভাজার সময় আলুটা যেন 90%-এর মতো সেদ্ধ হয়ে যায়। 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে রেখে আরও 5 মিনিটের জন্য হতে দেব। এখন দেখুন গ্রেভিটাও গাঢ় হয়ে এসেছে, তার সাথে আলুটাও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে একদম মাখো মাখো হয়ে এসেছে। আজকের এই রান্নাতে গ্রেভিটা কিন্তু ঠিক এই রকমই রাখতে হবে। এখন আমরা এর মধ্যে স্বাদ অনুযায়ী দিয়ে দেব আরও হাফ টি স্পুনের মতো নুন। এর সাথেই দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে চিনি। এখন মিশিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে গেল আমাদের কাজু বাদাম বাটা পোস্ত রেসিপি। গরম গরম ভাত হোক বা রুটি, এইভাবে একবার নিরামিষ পোস্তটা বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে আর মুখের স্বাদও পাল্টাতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো আপনাদের কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো ভালো খাবেন। নমস্কার।